1942 সাল, স্তালিনগ্রাদ। তুষার ঢাকা ধ্বংসস্তূপের মাঝে একটি শহর জেগে উঠেছিল। 70% রাশিয়া দখল নেবার পরও নাৎসি জার্মানির অশ্বমেধের ঘোড়া রুখে দিয়েছিল এই ঐতিহাসিক স্তালিনগ্রাদ। সূচনা করেছিল হিটলারের পতন। ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রুশ জনতার অদম্য প্রতিরোধ সেদিন পৃথিবীকে দেখিয়েছিল, মানুষের ইচ্ছাশক্তির কাছে কোনো অত্যাচারী শক্তি টিকতে পারে না। গতকাল 2025 সালের 16ই জুলাই বাংলাদেশের গোপালগঞ্জে আরেকটি স্তালিনগ্রাদ জেগে উঠেছে। মধুমতি নদীর তীরে এই ছোট্ট শহরটি গর্জে উঠেছে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে। নিপীড়িত জনতার কণ্ঠে একটি নতুন প্রতিবিপ্লবের সূচনা করে দিয়েছে। এই গর্জন শুধু গোপালগঞ্জের নয়, এটি প্রতিটি বাঙালির হৃদয়ের কণ্ঠস্বর, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে অপমানিত হতে দেখে আর নীরব থাকতে পারছেন না। আপনারা প্রস্তুত তো এই সত্য শুনতে, যা আপনার রক্ত গরম করবে, আপনার হৃদয়কে নাড়া দেবে আর আপনাকে বলবে, এখনই সময়, এখনই শ্রেষ্ঠ সময়। গোপালগঞ্জের মাটি কখনো নীরব ছিল না। এই মাটি বঙ্গবন্ধুর জন্মভূমি, মুক্তিযুদ্ধের চেতনার উৎস। কিন্তু গতকাল 16ই জুলাই 2025 এই মাটি আরও একবার প্রমাণ করেছে, এটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটি ভবিষ্যতেরও পথপ্রদর্শক। বাংলাদেশের জাতীয় নৈরাজ্য পার্টি NCP র ঔদ্ধত্যপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ এবং বঙ্গবন্ধুর সমাধি ধ্বংসের চক্রান্ত রুখে গর্জে উঠেছে বাংলাদেশের স্তালিনগ্রাদের মুক্তিকামী মানুষ। এসবই ছিল ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে জনতার ক্ষোভের বিস্ফোরণ। আজ আমি যা বলবো তা শুধু গোপালগঞ্জের নয়, বাংলাদেশের প্রতিটি মানুষের গল্প। তাই চলুন ডুবে যাই এই আগুন ঝরা সময়ের গভীরে, যেখানে গোপালগঞ্জের প্রতিবাদ একটি নতুন বিপ্লবের বীজ বপন করছে। 1971 সাল, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে, প্রাণ দিয়ে স্বাধীনতা এনেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে সেই রক্তক্ষয়ী সংগ্রাম অমর ইতিহাস। 2025 সালে সেই মুক্তিযুদ্ধের চেতনা হলো পদদলিত। ইউনূস, যিনি নোবেল পুরস্কারের আড়ালে ফ্যাসিস্ট শাসন চালাচ্ছেন, তার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার মূল্য, মুক্তিযুদ্ধের চেতনা এবং জীবিত মহান মুক্তিযোদ্ধারা স্বাধীন বাংলাদেশের মাটিতে হলেন অপমানিত।
Gopalganj বঙ্গবন্ধুর জন্মভূমি এই অপমান সহ্য করতে পারেনি। গতকাল ১৬ জুলাই জাতীয় রাজাকার পার্টি NCP র কল টু গোপালগঞ্জের বিরুদ্ধে গোপালগঞ্জের নিরীহ সাধারণ জনগণের প্রতিরোধ এই অপমানেরই প্রতিফলন। এই হামলায় ৪ জন নিহত, অর্ধ শতাধিক আহত, আর গোপালগঞ্জের শহর রণক্ষেত্রে পরিণত হয়। কিন্তু এই হামলা কেবল গোপালগঞ্জের উপর নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার চেতনার উপর হামলা। মুক্তিযুদ্ধে বাংলাদেশ লড়েছিল গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, মানুষের মৌলিক অধিকারের জন্য। কিন্তু আজ ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ দুর্বৃত্তদের মুক্তাঞ্চল। এই সরকার শান্তিপূর্ণ সমাবেশে বাধা দিচ্ছে, জনতার কণ্ঠস্বর রোধ করছে আর মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে দমিয়ে রাখতে চাইছে। গোপালগঞ্জের মানুষ যেন গতকালের মোক্ষম জবাব দিয়েছে। তারা রাস্তায় নেমেছে, তারা গর্জে উঠেছে, তারা যেন বলেছে, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। গত এক বছরে বাংলাদেশের মানুষ যে দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে গেছে তা বর্ণনা করা যায় না। পাকিস্তানপন্থী মার্কিন দোসর ইউনূসের শাসনকালে বাংলাদেশ দেখেছে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক নিপীড়ন আর সামাজিক অস্থিরতা। গণতন্ত্রের নামে একটি ফ্যাসিস্ট শাসন কায়েম হয়েছে, যেখানে বিরোধী মতকে দমন করা হচ্ছে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের নামে এক প্রতারণার মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, কিন্তু তার পরিবর্তে বাংলাদেশের মানুষ পেয়েছে একটি নতুন ব্লুপ্রিন্ট, স্বাধীন বাংলাদেশ টু পরাধীন ইস্ট পাকিস্তান। গোপালগঞ্জের মানুষ এই দুঃখের সাক্ষী। এই জেলায় যেখানে বঙ্গবন্ধুর স্মৃতি প্রতিটি মাটির কণায় মিশে আছে, সেখানে আজ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব আর রাজনৈতিক নিপীড়নের কারণে সাধারণ মানুষ হাঁফিয়ে উঠেছে। পুরনো শকুন তার মুখোশ খুলে এই মাটিতেই ৭১-এর অপারেশন সার্চলাইটের আদলে নির্মম বর্বরভাবে নামিয়ে এনেছে অপারেশন ডেভিল হান্ট। গতকালকের প্রতিবাদ ছিল এই সমস্ত দমন পীড়নের প্রতিফলন। জাতীয় নাগরিক থুড়ি রাজাকার পার্টির পদযাত্রা ছিল Gopalganj দখলের ডাক। তারা স্বঘোষিত জুলাই নৈরাজ্যের বার্তা ছড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু বঙ্গবন্ধুর চেতনা বুকে মুক্তিযুদ্ধের শেষ দুর্গ গোপালগঞ্জের মানুষ জীবন দিয়ে আবারও প্রমাণ করেছে, কেউ দাবায় রাখতে পারবে না। বাংলাদেশের স্বাধীন আকাশে পুরনো শকুন ইউনূস সরকারের শাসনকালে বাংলাদেশের সার্বভৌমত্ব আজ বিপন্ন। এই সরকার মেটিকুলাসলি বিদেশি শক্তির সঙ্গে মিলে দেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলেছে। এই সরকার আন্তর্জাতিক বড় খেলোয়াড় হতে চেয়েছিল, পরিণামে বাংলাদেশ আজ এর ওর পায়ে লাথি খাওয়া ফুটবল। শেখ হাসিনা হয়তো চাননি এমন বাংলাদেশ, কিন্তু মোহাম্মদ ইউনূস আর তার রাজাকার সাগরেদরা তো চেয়েছিলেন।
গতকাল গোপালগঞ্জ যেন রাজাকারদের দখলে চলে যাওয়া ৫৪,০০০ বর্গ কিলোমিটারের স্তালিনগ্রাদ হয়ে জ্বলন্ত প্রতিবাদ সুরে বুক চিতিয়ে বলে উঠেছে, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। গতকালকের ঘটনায় আমরা দেখেছি পুলিশের গাড়িতে আগুন, ইউএনওর গাড়ি বহরে ভাঙচুর আর সমাবেশে হামলা। এই প্রতিরোধের দৃশ্যগুলো ছিল স্বতঃস্ফূর্ত এবং এর পেছনে ছিল অপারেশন সার্চ লাইটের গল্প শুনে বড় হওয়া আর অপারেশন ডেভিল হান্ট চোখের সামনে ঘটতে দেখা অসংখ্য জীবন্ত প্রাণ, যাদের ঘরের বহু আপনজন শুধুমাত্র মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করার অপরাধে আজ জেলবন্দি। ১৯৭১-এর মতো গতকালও দেখা গেছে মিলিটারি বুটের নিচে সোনার বাংলাদেশের আগামী প্রজন্মের সদ্যনিহত নিথর শরীর আর পদদলিত মাথা। এই ঘটনাগুলো প্রমাণ করে ইউনূস সরকার জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদকে দমন করতে কতটা বদ্ধপরিকর। কিন্তু গোপালপুরের মানুষ পিছু হটেনি। তারা রাস্তায় নেমেছে, তারা সংঘর্ষে জড়িয়েছে এবং তারা দেখিয়েছে যে বঙ্গবন্ধুর শেষ দুর্গ আর যাই হোক কাপুরুষ নয়। গতকাল সকাল থেকেই গোপালগঞ্জে উত্তেজনা ছিল। NCP র মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রা শুরুর আগেই গোপালগঞ্জের জনসাধারণ সামাজিক মাধ্যমে প্রতিরোধ হবে জানিয়ে দিয়েছিল। সকাল ৮:৪৫টায় সদর উপজেলার উলপুর ইউনিয়নের খাটিয়াগড় এলাকায় পুলিশের টহল গাড়িতে হামলা হয়। গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, ৫ পুলিশ সদস্য আহত হয়। এরপর গান্ধিয়াসুর এলাকায় ইউএনওর গাড়ি বহরে হামলা হয়। দুপুরে পৌর পার্কে NCP র সমাবেশ মঞ্চে হামলা চালায় প্রতিরোধকারীরা। এই হামলাগুলো শুধু NCP র উপর নয়, এটি ছিল দখলদারির বিরুদ্ধে জনতার সপ্রশ্ন জবাব। অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়েছে, শান্তিপূর্ণ সমাবেশে বাধা দেওয়া নাকি মৌলিক অধিকারের লজ্জাজনক লঙ্ঘন। কিন্তু এই বিবৃতি কি যথেষ্ট? যখন গোপালগঞ্জের রাস্তায় রক্ত ঝরছে, যখন জনগণের কণ্ঠ রোধ করা হয়েছে, তখন শুধু বিবৃতি দিয়ে কি দায়িত্ব শেষ হয়? গোপালগঞ্জের মানুষ এই প্রশ্ন তুলেছে আর তারা জবাব চায়। দুপুর ২টা ৪৫ মিনিটে লঞ্চঘাট এলাকায় NCP র গাড়ি বহরে আরেক দফা হামলা হয়। পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে শহর। NCP র বীরপুঙ্গব নেতারা তখন মারমুখী জনতার হাত থেকে বাঁচতে রীতিমতো পালিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন, আর তারপর সেনাবাহিনীর সাজোয়া যানে তারা শহর থেকে চম্পট দেন। কিন্তু এই সংঘর্ষে চারজন নিরীহ গোপালগঞ্জের মানুষ প্রাণ হারান। মৃত্যুর সংখ্যা নিয়ে সংশয় আছে, কারণ হিটলার ইউনূসের অধীনে সংবাদ মাধ্যমগুলোর এখন গোয়েবলস অবস্থা। অর্ধ শতাধিক মানুষ আহত। এই রক্ত কার? এই প্রাণহানির দায় কার? ইউনূস সরকার কি এই প্রশ্নের জবাব দেবে?
Gopalganj গর্জে উঠেছে কারণ এই মাটি মুক্তিযুদ্ধের চেতনার ধারক। এই মাটি জানে স্বাধীনতা কত দামে কেনা। যখন ইউনূস সরকার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে দমন করছে, তখন Gopalganj নীরব থাকতে পারে না। এই প্রতিবাদ শুধু NCP র বিরুদ্ধে নয়, এটি তথাকথিত জুলাই বিপ্লবে প্রতারিত প্রতিটি বাঙালির প্রতিবাদ। এটি সেই ক্ষোভ যা গত এক বছর ধরে জমে উঠেছে। এটি সেই আগুন যা ফ্যাসিস্ট শাসনকে পুড়িয়ে ছাই করে দেবে। NCP, জামাত, শিবির রটিয়ে বেড়াচ্ছে যে এর পেছনে আছে তথাকথিত নিষিদ্ধ awamileague. এই দাবি সত্য কিনা তা তদন্তের বিষয়, কিন্তু এটি স্পষ্ট, গোপালগঞ্জের মানুষ আর ভয় পাচ্ছে না। তারা রাস্তায় নেমেছে, তারা লড়ছে এবং তারা দেখিয়েছে যে বাংলাদেশের মানুষের ইচ্ছাশক্তি অদম্য। Gopalganj মুজিববাদীদের নয়, বাংলাদেশপন্থীদের হবে। এই কথা বলেছেন নাহিদ ইসলাম, NCP রাজাকার পার্টির আহ্বায়ক। এই কথা গোপালগঞ্জের প্রতিটি মানুষের হৃদয়ে ধ্বনিত হচ্ছে। আসলে এই মাটি শুধু বঙ্গবন্ধুর নয়, এটি প্রতিটি মুক্তিযোদ্ধার, যারা 1971-এও রাজাকারদের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়েছিল আর আজও লড়ছে। Gopalganj গর্জে উঠেছে, কিন্তু এই গর্জন হয়তো আর শুধু গোপালগঞ্জে সীমাবদ্ধ থাকবে না। কারণ ভয় যেমন সংক্রামক, ভয় একবার ভেঙে গেলে সাহসও তেমনি সংক্রামক। এই সংক্রমণ হয়তো ধীরে ধীরে ছড়িয়ে পড়বে ঢাকায়, চট্টগ্রামে, রাজশাহীতে, সিলেটে, বাংলাদেশের প্রতিটি প্রান্তে। গতকালকের প্রতিবাদ হয়তো তারই একটি পূর্ব সূচনা। এই আগুন ধিকি ধিকি জ্বলছে ফের ফিরে পেতে ৫৪,০০০ বর্গ কিলোমিটারের মুক্তিযুদ্ধের ফসল, পথ পথ করে উঠতে থাকা একটা সবুজ পতাকা আর তার মাঝে এক জ্বলন্ত সূর্যকে। আপনি কি এই আগুনের অংশ হতে চান? আপনি কি গোপালগঞ্জের মানুষের পাশে দাঁড়াতে চান? তাহলে জেনে নিন, এখনই শ্রেষ্ঠ সময়। গোপালগঞ্জের মাটি গোটা বাংলাদেশকে যেন ডাকছে। এই মাটি বলছে, ওঠো, জাগো, লড়ো, এই আগুন ছড়িয়ে দাও প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, প্রতিটি মানুষের হৃদয়ে। যেন বলছে, কেউ দাবায় রাখতে পারবে না। পর্বটি ভালো লাগলে শেয়ার করুন, আপনার বন্ধুদের, পরিবারের সবাইকে জানান গোপালগঞ্জের এই ডাক। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে বলুন আপনি কিভাবে এই প্রতিবিপ্লবে অংশ নিতে চান। গোপালগঞ্জের আগুন এখন বাংলাদেশের প্রতিটি মুক্তিকামী মানুষের হাতে। এই আগুন ছড়িয়ে দিন, বাংলাদেশকে দখলদার মুক্ত করুন। সকলকে ধন্যবাদ।